যান, আমাকে এক্ষুনি শোনাতে হবে।
এত রাতে যদি এই স্বপ্নের মানে বলি, আর যদি তোমার কোনো ভাই এই স্বপ্নের মানে যদি শুনে নেয়, আব্বা গো ইউসুফ আমার, তোমার বড় কষ্ট হবে, তোমার বিরাট একটা গজব চলে আসবে।
হ্যাঁ বলো।
তাই আমি তোমাকে বলি সকালবেলায় শুনবে বাপ।
না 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 আব্বাজান, আমি ঘুমাইতেও দেবো না, ঘুমাবো না।
ছোট ছেলে ইউসুফ আমার আব্বার কাছে কাঁদতে যখন কাঁদবো বলে আর্জি ধরেছে,
আহা, বেশ বেশ,
ইয়াকুব নবী আমার তখন বলছে, বেশ বাবা শোন আমার,
হ্যাঁ বলুন আব্বাজান।
তুমি তাহলে ওই দরজাটা খুলে একবার দেখো, দেখো ওই দরজা খুলে তোমার ভাইরা কেউ চেকে আছে নাকি।
ঠিক আছে আব্বাজান, আমি যাচ্ছি।
দরাদরি ইউসুফ আমার দরজা খুলে দেখতে গেছে। ইউসুফ স্বপ্নের মানে শুনবো বলে ভালো করে বাইরে নজর দেয়নি, ওই না ছুটে গিয়ে তাই
তাই প্রথম দেখার কালে আমি নবী চিনেছি, কামলিওয়ালা নামের মালা গলায় পরেছি।
মনটা তো ছটফট করছে, দৌড়াদৌড়ি করছে। ইউসুফের মানের কথার গল্পের মানে শুনবে, স্বপ্নের মানে শুনবে।
এ
স্বপ্নের মানে শোনার জন্য দরজাটা ভালো করে খুলে দেখে নাই। বড় ছেলে ইয়াহুদ আমার জেগেছিল, ওই না বাইরে বেরিয়ে ওই না বসে শুনে তাই
তাই প্রথম দেখার কালে আমি নবী চিনেছি, কামলিওয়ালা নামের মালা গলায় পরেছি।
ওরে কি বা বলবে আব্বা, কান করে একটু শোনা চাই।
আয় আরে তাই প্রথম দেখার কালে আমি নবী চিনেছি, কামলিওয়ালা নামের মালা গলায় পরেছি।
আসতে ইয়াহুদ বলছে, এত রাতে ঘরের মধ্যে কি আব্বারা বলা কওয়া করছে, আমি একটু কান লাগিয়ে শুনি।
কি বলা কই করছে আব্বাজান? বাহ
এখন ইউসুফকে ইয়াকুব নবী বলছে, বাবা ইউসুফ,
আব্বাজান,
তুমি সূর্য তোকে দেখেছো মাথার মধ্যে বসে গেছে, চাঁদ এসে তোমার বুকের মধ্যে বসেছে, আর ওই দশটা তারা তোমার পায়ে সালাম করেছে,
বিশ বিশ, হ্যাঁ হ্যাঁ আব্বাজান।
ওই সূর্য তোমার মাথার মধ্যে বসেছে মানে জানো
না আব্বাজান।
তুমি আবার আমার মতন একটা বাদশা হবে,
বাহ,
বাদশা হবে, আর চাঁদ এসে তোমার বুকে বসেছে, তার মানে আল্লাহ তাআলা আমার পরে তোমাকে নবুয়তি দান করবে, আমার পরে তোমাকে নবুয়তি দিবে, আল্লাহ লিখে দিচ্ছে তাই।
হ্যাঁ হ্যাঁ আব্বাজান। হাই প্রথম দেখার কালে আমি নবী চিনেছি, কামলিওয়ালা নামের মালা গলায় পরেছি।
ইয়াকুব নবী বলছে, বাবা এই দুটো স্বপ্ন তো আমি বলে দিলাম, আর ওই দশটা তারার স্বপ্ন আমি তোমাকে সকালে বলবো।
বাহ, না আব্বাজান, আমি তো ওইটাই শুনবো আগে।
আহা, খেপা ছেলে, ছোট্ট ছেলে, মামরা ছেলে, সেই দশটা তারার কথা না শুনলে সে ছটফট করবে, সে ঘুমাবে না।
হ্যাঁ বেশ, আহা, না না,
তখন বলছে, শোনো ইউসুফ, শোনো রে আল্লাহ রে কালাম, ওই দশটা তারা মানে ওই হচ্ছে ওই দশটা তোমার ভাই, ওই দশটা তারা মানে হচ্ছে তোমার দশটা ভাই। আল্লাহর কলমে লেখছে হবে যে তোমারই গোলাম।
গোলাপ প্রথম দেখার কালে আমি নবী চিনেছি, কামলিওয়ালা নামের মালা গলায় পরেছি।
ওরে এই কথা শুনিয়া ইউসুফ বড় খুশি হলো তাই।
আয় আহারে তাই প্রথম দেখার কালে আমি নবী চিনেছি, কামলিওয়ালা নামের মালা গলায় পরেছি।
এই কথা শুনে সেই ইয়াহুদ এখন বড় রেগে গেছে।
হ্যাঁ
আমরা এত বড় বড় ভাই এই সংসারের মধ্যে আছি, আমরা কেউ বাদশা হব না, আমরা কেউ নবী হব না, আবার দশ ভাই আমরা গোলামি করব, কোনোদিন হতে পারে না।
ভাই না,
যেমন করে হোক ছলে বলে ইউসুফকে আমরা মেরে দেবো।
বাহ,
ইয়াহুদ আমার স্বপ্নে শুনে মানেটা শুনেছে যে ভাই এবার ঘুমাচ্ছে তো, রাত বারোটা থেকে দুটো এরকম টাইমে ইয়াহুদ গিয়ে ভাইদেরকে মেরে ধরে উঠাচ্ছে।
হ্যাঁ হে ওরে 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 ছাগলে বাঘ ধরেছে রে ইয়াহুদ, ওরে ছাগলে বাঘ ধরেছে, ছাগলে বাঘ ধরেছে।
কি হলো রে? ছাগলে বাঘ ধরে, এ ছাগলে বাঘ ধরে না, বাঘে ছাগল ধরেছে।
ওঠ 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 ওঠ। না ধরে নাই, ধরে নাই, খবর খারাপ আছে।
কি কেমন খবর?
ইউসুফ স্বপ্ন দেখেছে ভাই।
কত বড় বিয়াদব। ইউসুফ স্বপ্ন দেখেছে আমরা ঘুমাচ্ছিলাম কত আনন্দের সঙ্গে, এত স্বপ্নটা কি সকালে বলা হতো না?
আরে মানে একটু শুনবি তো, হেঁকে ফেলবি।
বলো কি স্বপ্ন, কি বলো বলো।
আরে ও একটা বাচ্চা হবে।
হ্যাঁ বাচ্চা, এ তো খুব ভালো কথা।
হ্যাঁ কেন ভালো কথা?
তার কারণ আমাদের একটা ভাই যদি বাচ্চা হয়, আমরা গরিব যদি খেটে খুঁটে না খেতে পারি, তো আমার ভাইরা তো বাচ্চা হলে আমাদের কিছু দেবে, সাহায্য করবে, এ তো খুশির খবর ভাই।
হ্যাঁ বাহ বেশ বেশ। তাহলে আর একটা শোন,
বলো।
নবী হবে ইউসুফ।
শুকর আলহামদুলিল্লাহ। ইয়া রব্বানা, তোমার কাছে শুকরিয়া তো ভেজবো না, তা কার কাছে ভেজবো গো দয়াল?
ভালো রে ভিজবো
যদি আমাদের ঘরে একটা ঘরে যদি দুটো উকিল থাকে, তাদের আবার কেসের ভয় আছে?
না না, যা কর মার্ডার কর।
করে যাও, যে যত পারবি পাপ করে নাও।
হ্যাঁ করে যা তো বেশ। এবার তৃতীয়টা শোন,
ওই দশ তারা,
আমরা দশটা ভাই গোলাম হবে রে।
দশটা ভাই গোলাম হবো।
হ্যাঁ।